আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর ল্যাম্পি স্কিন ডিজিজ রোগ নিয়ে। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির আজ থেকে প্রায় দশ দিন হয়ে গেছে ল্যাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত হয়েছে, কিন্তু টুকটাক সে ট্রিটমেন্ট করেছে, কিন্তু ট্রিটমেন্টটা সঠিক না হওয়ার কারণে এখন পর্যন্ত ভালো হয়নি বা আস্তে আস্তে গরু নিতেজ হয়ে যাচ্ছে বা ভিটামিনের ঘাটতি দেখা দিচ্ছে বা গরু খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে। এর প্রধান কারণ হলো গরুটিকে একদিন অ্যান্টিবায়োটিক করেছে, আরেকদিন জ্বরের ওষুধ খেয়েছে, আবার একদিন করে নাই, বা এক সময় এক এক কোম্পানির যখন যার কাছ থেকে শুনছে সেরকম খাওয়াচ্ছে, কিন্তু এই কারণেই গরুটি বেশি অসুস্থ হয়ে গেছে। যদি আপনার গরুর এরকম ল্যাম্পি স্কিন ডিজিজ হয় এবং পানি জমে শরীরে, তাহলে আপনারা যেটা করবেন, আপনার পানিটা বেশি দিন শরীরে রাখতে দেবেন না, এক থেকে দেড় দিনের মধ্যেই পানিটি ফুটিয়ে বের করে দিবেন। যদি পানি বের করে দিতে পারেন তাহলে ওখানে ব্যাকটেরিয়া বা ইনফেকশন হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তাই আপনারা সবসময় জমা পানি বের করে দিবেন এবং খেয়াল রাখবেন যেদিক বেশি নজর দিতে হবে সেটি হলো গরুর গায়ে জ্বর নিয়ন্ত্রণের ঔষধ খাওয়াবেন, কেননা জ্বর যদি নিয়ন্ত্রণ না করতে পারেন তখনই গরুর নিউমোনিয়া বা শ্বাসকষ্ট দেখা দিতে পারে। এর জন্য আপনারা গরুর তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে হবে, গরু অতিরিক্ত রোদে রাখা যাবে না, গরুর বেশি ছোটাছুটি করানো যাবে না, গরুর ছাওয়া স্থানে বা নিরিবিলি স্থানে রাখতে হবে। গরুর গা ভিজা গামছা দিয়ে বা ভিজা কাপড় দিয়ে মুছিয়ে দিতে হবে যাতে জ্বরটা আস্তে আস্তে থেমে যায়, কিন্তু গরু গোসল করানো যাবে না। এভাবে যদি আপনারা করেন তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। এবং এর সাথে সাথে এর ভিটামিন সি জাতীয় যত ফল বা ঔষধ আছে এগুলো আপনারা খাওয়াবেন। যদি ভিটামিন সি প্রচুর পরিমাণ লেবুতে রয়েছে বা এই লেবুর রস করে খাওয়াতে পারেন, এতে ক্ষত ভালো করে এবং ইনফেকশন কমায়। এর সাথে সাথে জিঙ্ক চামড়া বা স্কিনের উপরে কাজ করে এবং জিঙ্ক খাওয়াতে পারেন, এতেও ঠিক থাকে। এর জন্য কেননা ল্যাম্পি স্কিন ডিজিজ আক্রান্ত হলে তার মুখে রুচি কম থাকে, এর জন্য আপনারা কোনো রুচির ঔষধ কাজ করবে না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।